আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটিতে শেয়ার করব তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলার এ টু জেড। এখানে জামা, জুতা, থালা বাসন, খানা পিনা থেকে শুরু করে ফার্নিচার পর্যন্ত ছিল, সবগুলোই দেখাবো। রাস্তায় দেখেন ডিরেকশন দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া যে চল্লিশ টাকা করে বিআরটিসি বাসে করে ডিরেক্ট বাণিজ্য মেলায় যাওয়া যাবে। এই যে সারি সারি সব বিআরটিসি বাস থেমে আছে, এগুলোতে করেই ডিরেক্ট বাণিজ্য মেলায় যাওয়া যায়। বাট আমার যেহেতু নিজস্ব ভেহিকেল আছে, আমি কেন মানে পাবলিক ট্রান্সপোর্টে যাব, হয়তো হ্যাসেল হবে এই মনে করে আমি নিজের গাড়িতে গিয়েছি। কি পরিমাণে যে আমি ভুল করেছি রাস্তায় যাওয়ার পরেই বুঝতে পেরেছি। কারণ যে বিআরটিসি বাসে এত সুবিধা যাওয়া, তাদের জন্য রাস্তার লেনই আলাদা, মানে তাদের রাস্তায় আমাদের যাওয়া যাবে না। মানে যারা প্রাইভেট ভেহিকেলসে গিয়েছে, বাইক অথবা কার, কেউই ওই রাস্তায় ঢুকতে পারবে না। আর আমরা এত জ্যামে পড়েছি, মানে এই রাস্তাটা যেমনি সরু তেমনই মানে জ্যাম। আর বিআর দেখেন কত পরিমাণে একদম ফুল লাইনটাই ছিল জ্যাম। আর বিআরটিসি যে রাস্তা দিয়ে যাচ্ছিলো একদমই ফুল ফ্রেশ, ডিরেক্ট জাস্ট চলে যাচ্ছিলো। ওদের যদি বিশ মিনিট লাগে, আমাদের লেগেছে দুই ঘন্টা, এরকম একটা অবস্থা। তারপর আবার পার্কিং করার একটা হ্যাসেল, যে পার্কিং করে আবার টিকিট কাউন্টারে যেতে হবে অনেক দূরে। গেট থেকে বের হয়ে বিআরটিসিতে ব্যাক আসা যায়, বাট এখানে আবার পার্কিংয়ের জন্য অনেকটা হেঁটে আসতে হয়। এটাই একমাত্র জায়গা যেখানে প্রাইভেট ট্রান্সপোর্টের থেকে পাবলিক ট্রান্সপোর্ট অনেক ইজি। প্রথমেই মার্কস মিল্ক পাউডারের প্যাভিলনে গেলাম, যেখানে অনেক প্যাকেজ ছিল, লটারি ছিল, ফ্রি অ্যাক্টিভিটিস ছিল। বাট এখানে চা কিনতেই হবে এই জন্য নিলাম না, কজ বাসায় এমনিতেই গাদা গাদা চা আছে। মেলা শেষের অনেক অফার ছিল। তারপর ঘুরে ঘুরে দোকান দেখছিলাম, দেখতে দেখতে স্যাভয়ের প্যাভিলনে আসলাম, যেখানে এই যে দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন ডেলাইট কেকের মতো শেপ দেওয়া। It's more than just a cake, মানে এটা আইসক্রিমের মতো টেস্ট। একটা ছিল গোল্ডেন ডেলাইট আর একটা ছিল ডার্ক ডিজায়ার। গোল্ডেন ডেলাইটটা এক গাদা বাদাম দেওয়া আর ভ্যানিলা ফ্লেভার, আর এটা একদমই ভরপুর চকলেটের। এটা সফট না, কজ এটা মানে ফাঁপা না, এটা একদমই ভরপুর চকলেট দেওয়া আছে, এই জন্য একটু শক্ত, বাট এটা খেতে পারফেক্ট। স্পুন দিয়ে খাওয়া ঝামেলা ছিল, বাট টেস্টি ছিল অনেক। এই যে তারপর অন্যান্য সবগুলোতে ঘুরে দেখছিলাম। এই শপে ব্যাগের দাম অনেক কম ছিল, জাস্ট তিনশো টাকা করে পার্স, চারশো টাকা করে সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তারপরে যে আসলাম ভাইরাল সেই চায়না শপে, এসে দেখি অনেক আন্টিরা বা আপুরা সবাই এক গাদা গাদা করে মানে কিনে নিয়ে যাচ্ছে, দুই তিন ব্যাগ করে নিচ্ছে। এটা দেখে ভাবলাম যে আমি নিবো কি নিবো না, এত বড় সিরিয়াল, মানে সিরিয়ালে দাঁড়াতে ইচ্ছা হচ্ছিল না, মনে করছিলাম যে নিবই না। পরে দেখলাম সিরিয়ালে না দাঁড়িয়ে দূরে থেকে যদি টাকা দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে এক ব্যাগ দিয়ে দিচ্ছে, আর সিরিয়ালে দাঁড়ালে পছন্দ করে নেওয়া যাচ্ছে। পরে আমি কোনো পছন্দ ছাড়াই পেছন থেকে জাস্ট টাকা দিয়ে দিয়েছি, তারা দিয়ে দিল। তারপরে যে এখানে আসলাম, এখানে দাম এত কম ছিল যে ফুল সেট ছিল মাত্র চারশো টাকা করে আস্কিং প্রাইস, হয়তো কমিয়েও নেওয়া যাবে। আর এই যে ফুডের সমারোহ ছিল এখানে, শুধু খানা পিনা জামা কাপড়ই ছিল না, দেখেন এখানে খুবই ফেমাস ফেমাস সব ব্র্যান্ডের ফার্নিচারের প্যাভিলন ছিল, হাতিল, হাতিম, আখতার এগুলোর। তারপরে যে এখানে দেখছিলাম যে কোন দিকে যাওয়া যায়, এটা হোম ডেকোরেশনের সব আইটেম ছিল, হোম টেক্স মানে এখানে চাদর এগুলো ছিল, প্রেস্টিজের একটা প্যাভিলন ছিল।
সবচেয়ে বেস্ট ছিল এই প্যাভিলনটা, এখানে এত হিউজ পরিমাণে কালেকশন ছিল মাশাআল্লাহ। আর মানে দেখে সবগুলোই রুচিশীল, মানে সবগুলোই অনেক বেশি অ্যাট্রাকটিভ ছিল, মনে হচ্ছে যে ঘর সাজানোর জন্য পারফেক্ট। দেখেন ফ্রুট বাস্কেটগুলো কত সুন্দর, মানে খুবই জোস, এটা জাস্ট মানে রাখলেই দেখতে সুন্দর লাগবে। আর হানি কম, আবার এখানে এটা ছিল কাইসাভিলা, এগুলোর সব অথেন্টিক প্রোডাক্টস এখানে ছিল। বাইরে কিন্তু সেট ছাড়া কিনতে পাওয়া যায় না এই কাইসাভিলা, বাট এখানে সিঙ্গেল পিসও সেল হচ্ছিল, তা আবার রিজনেবল প্রাইসে পনেরোশো টাকায় কাইসাভিলা দিচ্ছিল। আমি জাস্ট সারপ্রাইজড। বাসায় এসে এখন জাস্ট দুইটা জিনিসের জন্য আফসোস হচ্ছে যে তিনশো টাকায় পার্স, চারশো টাকার ব্যাগ অ্যান্ড পনেরোশো টাকায় কাইসাভিলা আমি কেন নিলাম না। নেক্সট বার ইনশাল্লাহ নিবো, কাজ এবার এত বেশি দরকার ছিল না। আমি বাসা থেকেই নিয়াত করে গিয়েছিলাম যে বেশি কেনাকাটা করবো না, কিছু খানাপিনা করবো আর ছোটোখাটো জিনিসপত্র কিনবো, কিছু হোম ডেকোর আইটেম, তাই কিনে এনেছি। অনেক মানুষ সব বেবিনদেরকে নিয়ে এসেছিলো এখানে। আর এই যে দেখেন এখানকার ভিউটা খুবই সুন্দর লাগছিল, আর আমার বেবিনও অনেক এনজয় করেছে। এটা তো দেখালাম যে মেলার ভিউ, তাই না? মেলার বাইরের ভিউ যে কি পরিমাণে জমজমাট ছিল, মানে আমি এক্সপেক্টই করিনি। এবারের বাণিজ্য মেলা মানে অনেক বেশি ভরপুর জমজমাট, অনেক অনেক অফার এগুলো ছিল। এই যে দেখছেন এগুলো কিন্তু বাণিজ্য মেলার মধ্যে না, এটা বাইরের দৃশ্য। দেখেন বাইরে মনে হচ্ছে আরও বড় মেলা বসেছে, কজ এখানে সবগুলোর দাম অনেক কম ছিল। এই যে হেজাব, এই হেজাবগুলো কবে থেকে খুঁজে বেড়াচ্ছি দেখেন, মানে লার্জ সাইজ যে হেজাবগুলো ফুল কভারেজ, আর কাপড় কতটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। ডান সাইডের এটা কমন, বাট বামেরগুলো জোস। আবার হোমমেড চুড়ি ছিল, বেবিদের সানগ্লাস, তারপরে যে ওয়াল হ্যাঙ্গিং ছিল, <clears throat> অনেক টয়েস ছিল। আবার এই যে পাতার যে ঝুড়িগুলো বা হোমমেড যে হাতের কুটির শিল্প, সেগুলো এখানে অনেক ছিল। যে দেখেন পান্ডাগুলা, এই যে এখানে বেত বেতের বাঁশের জিনিসপত্রও ছিল। আমি যেটা অনেক খুঁজি, মানে বসুন্ধরায় কিন্তু পাওয়া যায় না, বা যমুনার সামনে আড়ংয়েও খুঁজেছি পাইনি, বাট এখানে ছিল। আবার এই যে হোমমেড কেক এগুলো ছিল, ক্রোকারিজ আইটেম ছিল হিউজ পরিমাণে, আর এগুলোর প্রাইস খুবই কম ছিল। আর রাস্তায় যেই ক্রোকারিজ আইটেমগুলো পাওয়া যায় তার থেকে অর্ধেকের অর্ধেক প্রাইস ছিল। অন্যান্য খাবারের কোয়ালিটি যাই হোক, ডিমের তো আর কোনো কোয়ালিটি নেই। এখানে সালাদ সহ হাঁসের ডিম, মুরগির ডিম সেল করছিল, তো আমরা সালাদ সহ ডিম খেলাম অ্যান্ড then বাসায় চলে আসলাম। এই যে দেখেন আসার আসার ভিউটা, বসুন্ধরায় প্রবেশের যে রাস্তাটা, এটা খুবই ভালো লাগে, তার কিছুটা ভিউ নিয়েছি। আর এই যে দেখেন কি কি কেনাকাটা করলাম সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। একশো টাকার এক বস্তা যেই হেয়ার ব্যান্ড, অর্থিত হেয়ার ব্যান্ড, সেটা কিনেছি। তারপরে যে এখানে যা নেবেন পঞ্চাশ টাকার, এখান থেকে একটা আমি স্যুপ বোল নিয়েছি। এটা অনেক সুন্দর, এটা কিন্তু হিট প্রুফও, মানে গরম জিনিস ঢাললেও ভাঙবে না। এই ভ্যানে পঞ্চাশ টাকায় যে এত কালেকশন ছিল আমি সারপ্রাইজড হয়ে গিয়েছি। তারপরে এই যে দেখেন ছোট ছোট হাঁড়ি পাতিল সিলভারের, এগুলোতে রান্না বান্নাও করা যাবে, মানে হিট প্রুফ আর কি।
ওই চাচাটা বলল যে হ্যাঁ কই মাছ ভাজি করা যাবে, এই সুন্নি দিয়ে উল্টাবেন, মানে দেখিয়ে দিল। কোয়ালিটি খুব একটা ভালো না, যেহেতু সবগুলো মিলে একশো টাকা, প্রাইস অনুযায়ী ঠিক আছে, ঠিকঠাক। দেখেন কিউট না, মানে ছোট্ট ছোট্ট, বাট ভেতরের অংশটা ভালো লাগেনি। কয়েকটা সুন্দর আর কয়েকটার ভেতরে কেমন লেখা লেখা, এই জন্য ওগুলো তেমন একটা পছন্দ হয়নি। বাট it's okay, একশো টাকা অনুযায়ী ঠিকই আছে হয়তো। আমি দাম শুনে ফার্স্টে ভেবেছি এত কম দাম কেন, বাট এখন খুলে বুঝলাম যে কেন এত কম দাম ছিল। আর এই যে এগুলো সব ওনারা দুইশো টাকা করে চাচ্ছিল, ছোট বড় যায়নি, দুইশো টাকা করে। তারপরে যে এটা পাতা দিয়ে ম্যাট তৈরি করা, এটা অনেক বড়, মানে আমার কাজে লাগবে যে কোনো কিছু এর উপরে রেখে কাজকর্ম করতে, মানে সুন্দর জিনিসটা, একদমই হাতে তৈরি জিনিস তো, দেখতেও সুন্দর আর ইউজ করেও কমফোর্টেবল। আর এই যে ব্যান্ডগুলো, যেহেতু আমি সিরিয়ালে দাঁড়াইনি কীভাবে চুজ করে নিব, যা দিয়েছে তাই ওকে। বাট এই যে কালারটা কেমন যেন এসেছে, যে হলুদ সবুজ এরকম, পিঙ্ক অ্যান্ড ব্লু হলে আমার ভালো লাগতো। আমি তো পিঙ্ক লাভার, বাট পিঙ্ক পাই নাই, সো যাই হোক। এই যে বেবিনের খেলনাপাতি রেখে বেবিন এগুলো দিয়েই খেলছে, মানে ওর জন্য তো কিনেছি খেলনা, বাট সে ওগুলো দিয়ে না খেলে খেলছে এই ব্যান্ড দিয়ে। ব্যান্ড পরাও হবে, ব্যান্ড দিয়ে খেলাও হবে।
বাণিজ্য মেলার শেষের দিকে অফারে সব কিছু অনেক কম দামে দিচ্ছিল, বাট বাসা থেকে নিয়ত করে গেছিলাম জন্য কিনি নাই। এখন কাইসা ভিলার হাঁড়ি পাতিল, পার্স, ব্যাগ, তারপরে বেবিনের ড্রেস অনেক মিস করছি। Thank you viewers for watching. আল্লাহ হাফেজ।